এই বেটা চোখের মধ্যে ঠুলি দিছস, এই নাহিদ সাহেব তথ্য সম্প্রচার উপদেষ্টা, এই বেটা চোখের মধ্যে ঠুলি দিছস, ইন্ডিয়া চ্যানেলগুলি বন্ধ করছ না কে? টাকা খাইছো ইন্ডিয়াতে, রয়েতে টাকা খাইছো? তোমার গাইলে আমার গাইলে আমার দেশের গাইলে আমার দেশের বদনাম সারা পৃথিবী করতেছে এই ইন্ডিয়ান চ্যানেলগুলি, এগুলি কেন বন্ধ করো না? আসিফ নজরুল আইনের শিক্ষক ভদ্রলোক কইতাছে যে আগে গায়েবী মামলা হইতো, এখন ঢালাও মামলা হয়। এটা আইন উপদেষ্টা। এই জন্য আমি মামুন ভাই কথাটা বলছি। আমার ছেলে প্রাণ হয়েছে, আমি থানায় যাব, মামলা করব না? আপনি বলতেছেন যে ঢালাও মামলা হচ্ছে, এটা আইন উপদেষ্টা। এই মামলাগুলির ভবিষ্যৎ কি হবে? যেই ছেলেটা মারা গেছে, প্রাণ দিছে রাজপথে পুলিশের গুলি খায়া, বাহিনীর গুলি খায়া, তার পরিবারের অবস্থাটা কি হবে? আপনি আইন উপদেষ্টা হিসাবে এই কথাটা কি আপনি ঠিক বলছেন?
আরে মিয়া।
পৃথিবীতে এখন এই মুহূর্তে 6 জন নোবেল লরিয়েট জেলখানায় আছে। 6 জন নোবেল প্রাইজ পাইছে, তারা জেলখানায় আছে। চীনের এক নোবেল লরিয়েট জেলে আছে, ইরানের 2 জন জেলে আছে, বেলারুশে একজন জেলে আছে। আপনি বলেন কি, আপনি নোবেল লরিয়েট হয়েছেন, আপনি কি পয়গম্বর হয়ে গেছেন, পীর হয়ে গেছেন? এটা হলো সুখের কথা, এটা দুঃখের কথা। আমরা অনেক কথা বলতেছি যে বিএনপি প্রেসিডেন্টের বাদ দেয় না কেন। এই যে শাহাবুদ্দিন চুপ্পু, কালকে যে আপনি তো আইন অঙ্গনের মানুষ, এই জন্যই আমি বলছি, শাহাবুদ্দিন চুপ্পু যে তিনজনকে শপথ পড়াইলেন, তার মধ্যে একজন এফআইআর এ অভিযোগপত্রের অভিযুক্ত একজন আসামি। তাইলে শাহাবুদ্দিন চুপ্পু কট, সে তার শপথ ভঙ্গ করছে, কারণ কোন চোর ডাকাত বদমাশ যার নামে মামলা মোকদ্দমা আছে তারে উনি ওত পড়াইতে পারেন না। আচ্ছা, আরেকটা দেখেন, সেটা হলো যে ডক্টর ইউনূস সাহেব এই নাম প্রস্তাব করছেন, সেহেতু উনি প্রস্তাবকারী, উনিও শপথ ভঙ্গ করছে, উনিও কট, উনিও কট, আইন অনুযায়ী উনিও কট, দুইজনই কিন্তু শপথ ভঙ্গ করছে। একজন ফৌজদারি মামলার আসামিকে তার মামলা সাইটে সাইট না হওয়া পর্যন্ত, নির্দোষ না হওয়া পর্যন্ত তাকে শপথ রাষ্ট্রপতি পড়াতে পারেন না, এবং যিনি প্রস্তাব করছেন তিনিও তার এই নাম প্রস্তাব করতে পারেন। কিন্তু এই ঘটনাও এই দেশে আমরা দেখলাম বা ঘটছে। আজকে যে এই কথাটা আপনি বলছেন সংস্কার নিয়ে মামুন ভাই, কালকে দেখেন আপনার আমাদের এই নির্বাচন কমিশন সংস্কার আলাদা একটা সেমিনার করছে।
সেখানে আমাদের বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার আবু হেনা সাহেব, শ্রদ্ধেয় মানুষ, 82 বছর ওনার বয়স, তাকে ওনারা নিয়ে এসেছিলেন। বদিউল আলম মজুমদার ওনার সাথে দাঁড়ায় আছে। উনি সরাসরি বলছে যে সংস্কারের নির্বাচন কমিশন সংস্কারের কিছুই নাই, বিদ্যমান যে আইন আছে এই আইনে নির্বাচন করতে হবে, এটাতে আমরা অভ্যস্ত। বদিউল আলম মজুমদার কিন্তু তার পাশে দাঁড়ায় ছিল এবং বলছে যে হ্যাঁ, নির্বাচন কমিশনে কি লাগবে, সৎ, নির্লোভ, নির্ভেজাল লোক নিয়োগ দিতে হবে যারা নির্বাচনটা পরিচালনা করবে। সংস্কারের এখানে কিছুই নেই, কি সংস্কার করবেন আপনি? তারা প্রশ্ন করছে বদিউল আলম মজুমদার, আপনি কিসের সংস্কার করবেন? নির্বাচন কমিশন যা আছে ফরম্যাটেই তো আমার দেশে নির্বাচন হয়ে যাচ্ছে অনাদিকাল, এখানে আবার নতুন করে কি করবেন? এখানে তো নতুন করে কিছু করার নেই। অতএব এগুলি হলো কালক্ষেপণ করছে, এইটা সংস্কারের নামে তারা এই সময়গুলি পাস করছে। আজকে দেখেন রিপাবলিক করে একটা ভারতের চ্যানেল আছে ভাই, এইটার যে একজন উপস্থাপক আছে, যেভাবে ড্যান্স দেয় আর নাচা নাচা বললে নাকি ইউনূসরে আর বাংলাদেশের গাইলে, আর হগল মোল্লা মৌলবীরা আর আমরা বিএনপি আলারা হিন্দু মেয়েরা শেষ করে নিলাম। এই না হিসাব তথ্য সম্প্রচার উপদেষ্টা, এই বেটা চোখের মধ্যে ঠুলি দিছস, ইন্ডিয়া চ্যানেলগুলি বন্ধ করস না কে? টাকা খাইছো ইন্ডিয়াতে, রয়েতে টাকা খাইছো, তোমারে গাইলে আমারে গাইলে আমার দেশের গাইলে আমার দেশের বদনাম সারা পৃথিবী করতেছে এই ইন্ডিয়ান চ্যানেলগুলি, এগুলি কেন বন্ধ করো না? বন্ধ করতে পারবা না, সেই সাহস লইয়া আয়ও নাই। কয় মামুন ভাই কয় নির্বাচিত সরকার, কয় দিনের শেষে তো ওই জায়গায় যাইতে হবে। আরে ভাই অর্ডিন্যান্স পড়েন, যে অর্ডিন্যান্স ডক্টর ইউনূস জারি করতেছে, এই হাইকোর্টে বইয়া পোলা পাইন পালতে পারতেন না, অন্য বাদাম টাদাম পেছনের ব্যবসার ধরেন, চার ব্যবসা ধরেন, যে অর্ডিন্যান্স করতেছে সেই অর্ডিন্যান্সে কি আছে, ভুল করি আর শুদ্ধ করি। এবং 21টা
রবি ভাই আর ইয়াসিন ভাই সাহায্য নেব, আমাকে হেল্প করে।
না না, সেটা হলো ব্যক্তিগত বিষয়, আমি বলছি হলো আইনগত বিষয় যে 21টা শর্ত আছে এখানে, 21টা পয়েন্ট আছে এই অর্ডিন্যান্সে।
খুবই
এই 21টা পয়েন্টে কোন নির্বাচিত সরকার কে আসলো না আসলো don't bother, এই সংস্কার তারাই করবে, তারাই পাশ করবে। যেহেতু তারা পাশ করবে, তাদের বিরুদ্ধে কোনো আদালতে যেতে পারবেন না বা কোনো প্রশ্ন উত্থাপন করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে মনে করেন যে এটা নির্বাচিত সরকার আসলে ওনারা যা করবে সেগুলি পাশ করবে? এগুলি তারাই পাশ করে দিয়ে যাবে। আজকে আসিফ নজরুল আইনের শিক্ষক ভদ্রলোক কইতেছে যে আগে গায়েবী মামলা হইতো, এখন ঢালাও মামলা হয়, এটা আইন উপদেষ্টা। এই জন্য আমি মামুন ভাই কথাটা বলছি। আমার ছেলে প্রাণ হয়েছে, আমি থানায় যাব, মামলা করব না?
এর মধ্যে 5 জন লোক হয়তো ঘটনার সাথে সম্পৃক্ত না, এরকমও চলে আসতে পারে মেবি।
অবশ্যই
এটা আমাদের দেশে সাধারণ, এগুলি বাদ দেন, সাধারণ মামলাও তো এগুলি হয়।
এফআইআর রবি ভাই একটু বিরক্ত করি, এফআইআর এ অনেক নাম থাকবে, এটা অভিমানী মানুষ দিতেই পারে, পুলিশ ইনভেস্টিগেশন করবে।
জি ইয়েস। এখন উনি যে বলল যে ঢালাও মামলা, এই পর্যন্ত হাসিনার নামে 100টা মামলা হয়েছে। কারা করছে? যারা ভুক্তভোগী, যারা মা প্রাণ দিছে, হত্যা হয়েছে, তাদের পরিবার মামলা করছে। এটা কি ঢালাও মামলা হলো? বিএনপি মামলা করছে হলো দুইটা। সেটা হলো খালেদা জিয়ার গাড়ি ফেনীতে হামলা হয়েছে, এটা একটা মামলা করছে। আর একটা হলো যে কারণ বাজারে গাড়িতে হামলা হয়েছে, এটা মামলা করছে। বিএনপি তো ভাই অন্য কোনো মামলা করে নাই। এই যে শত শত মামলা হয়েছে, আপনি বলতেছেন যে ঢালাও মামলা হচ্ছে, এটা আইন উপদেষ্টা, এই মামলাগুলির ভবিষ্যৎ কি হবে? যেই ছেলেটা মারা গেছে, প্রাণ দিছে রাজপথে পুলিশের গুলি খায়া, বাহিনীর গুলি খায়া, তার পরিবারের অবস্থাটা কি হবে? আপনি আইন উপদেষ্টা হিসাবে এই কথা কি আপনি ঠিক বলছেন? বলেন না তো। আপনারা যেভাবে মনে করতেছেন দেশটাকে সেভাবে চালানোর চেষ্টা করতেছেন। আজকে যে কথাটা আপনারা আমরা বলছি, আমরা যেভাবে পামপট্টি মারতাছি, আমি তো বাংলা ভাষায় কথা কই, আপনার করতে পালা লাগে না, পামপট্টি মারতাছি, এমন সময় দেখা যাবে যে ডক্টর ইউনূস জিবরাইল আলাইহিস সালাম হয়ে গেছে। আরে মিয়া, পৃথিবীতে এখন এই মুহূর্তে 6 জন নোবেল লরিয়েট জেলখানায় আছে। ছয়জন নোবেল প্রাইজ পাইছে, তারা জেলখানায় আছে। চীনের এক নোবেল লরিয়েট জেলে আছে, ইরানের 2 জন জেলে আছে, বেলারুশে একজন জেলে আছে। আপনি বলেন কি, আপনি নোবেল লরিয়েট হয়েছেন, আপনি কি পয়গম্বর হয়ে গেছেন, পীর হয়ে গেছেন? একেবারে এতই আপনারা প্রশংসা করতেছেন। আরে এত প্রশংসা করলে 600 কোটি টাকা তো উনি ট্যাক্সি মেরে দিছে গ্রামীণ টেলিকম। 600 কোটি টাকা সরকারি ট্যাক্স দেয় নাই, রাজস্ব। সেই মামলা হয়েছে, সেই মামলা উনি ফেস না করে কোর্টে সেই মামলা প্রত্যাহার করে নিয়ে গেছে। বলে রিসেট বাটন টিপ দিবেন, তো রিসেট বাটনে টিপ দিলে আপনার জবরা গ্রাম কই থাকবো, আপনার চিটাগং ইউনিভার্সিটি কই থাকবো, আপনার নোবেল প্রাইজের সার্টিফিকেট কই থাকবো? কেন রিসেট মারলে তো সব উদয় হয়ে যায়। তা আপনার এই অর্জন সব উদয় হয়ে গেছে, কেন নতুন করে শুরু করে? আমাকে বুঝাবেন না, এগুলি অন্য কাউরে বুঝাবেন। আমরা প্রতিবাদ করতে জানি, দলের বিরুদ্ধ করতে পারি, জনগণের ভালো মন্দের জন্য যে কোনো প্রতিবাদ করার আমরা সাহস রাখি।
জি, রবি একটু সংক্ষেপে।
আমরা এক প্রশ্নকর্তা কইছে যে রবিবার ভাগ্যে জানি কি আছে, আর আমি মিয়া এই যে পল্টনের অফিস আর গুলশানের অফিসের পিয়ন চাকরি করি, যা আমারে চাকরিতে বাদ দিয়ে দিব, আমি রাজনীতি করি মিয়া, কি কন না কন থুরি মুড়ি এই সমস্ত। আমি পলিটিক্স করি, আপনি আমারে রাখবেন না, আমি আপনার পা ধরবো।
শুনুন, আপনার একটা গল্প বলি। সাদেক হোসেন খোকা সাহেব যখন ঢাকা ৮ আসনে নির্বাচন করলো, শেখ হাসিনা ওই আসনে প্রার্থী ছিল এবং ওই আসনে শেখ হাসিনা হারাই গিয়া সাদেক হোসেন খোকার কাছে হাইরে গেছিল।
রবি ভাই, রবি ভাই, ঢাকা ৭।
ভাই, ঢাকা ৭ এবং ঢাকা ১০ দুটার মধ্যে করছে, দুটাই হারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন হেরে গেল ঢাকা ৭ আসনে। মামুন ভাই দেখেন, আমাদের একজন সিনিয়র লিডার, উনি খোকা বাইরে কইল কি যে ভাই, এই এলাকায় অন্তপক্ষে ৫ থেকে ৭ হাজার ভোট আছে, এই এরিয়ায় এখানে তো যেতে হবে, তাদের কাছে যাই সালাম দেন, ভোট চান। কেন জয় পরাজয় এক ভোটে। খোকা ভাই যখন ওই নাম শুনছে, কয় না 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 ভাই, আমি হাইরে গেল ভাই, এই জায়গায় যাবো না। মানে আপনার যে পুরান ঢাকা জানেন তো, সাকারি পট্টিতে এই এলাকাতে বড় ছেলে এরিয়া আছে। সে বলছে যে ভাই, আমি মুসলমানের পোলা ভাই, আমি যদি ভোটে হাইরেও যাই, আমি এই সমস্ত পতিতালয়ে যাই পতিতাদের ভোট চাইতে পারবো না।
আহ!
তখন ওই লোক বুঝাইতে সক্ষম হয়েছে ওনারে যে না, আমি এমন ভাবে পরিবেশ করব সেখানে কোনো অপবিত্রতা থাকবে না, আপনি শুধু খালি যাবেন, তাদেরকে সালাম দিয়ে আপনার পক্ষে একটা ভোট চাই আসবেন। আমি হিসাবটা এই জন্য করছি মামুন ভাই, দেখেন খোকা ভাই কিন্তু ৭,৫০০ ভোটের ব্যবধানে হাসিনার হারাই দিছিল,
হ্যাঁ হ্যাঁ ৯১।
আর ওই পতিতালয়গুলিতে ৫,৫০০ ভোট ছিল। এই যে খোকা ভাই ওই পতিতালয়ে গেছে, ওই মা বোনদের সাথে কথা বলছে, তাদের কাছে ভোট চাইছে, আমার একটা ধারণা এখন যে ওই মহিলাগুলি স্বতঃস্ফূর্তভাবে খোকাবারে ভোট দিচ্ছে। ৭,৫০০ ভোটের ব্যবধানে খোকাবাইয়ের লোকে হাসিনা হেরে গেছিল, ৫,৫০০ ভোট পতিতালয়ের ছিল। তো আপনি নির্বাচন করবেন, আমি একজন ভোটার, আপনি আমার বহিষ্কার করলে আপনি ভোট পাইবেন? আমি কাশি মার্কায় দিয়ে আমু, আমি কলকি মার্কায় দিয়ে আমু, তা আপনি আপনার সমর্থন হারাইলে আমার কি করার আছে? এই জন্য বলছি যে ভয় ভীতি দেখায় কোনো লাভ নাই।